আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি মুমিনদের সাথে আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছি। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না। আল্লাহ বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। আমি বললাম, বিজয় অনেক দূর। আল্লাহ বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আমি বললাম, আমি সব সময় হতাশ। আল্লাহ বলেন, আর তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বলেন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। এত নিয়ামতের ভাণ্ডারে থাকার পরেও সন্তুষ্ট চিত্তে আমরা আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করি না।
যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সকলকে পরীক্ষা করেন এবং পরীক্ষার পরেই আপনাকে শান্তি দিবে। শান্তিটা হচ্ছে জান্নাত, আপনাকে জান্নাত দিবে। আমরা যেন সকলে জান্নাতে যেতে পারি তার জন্যই সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ফেসবুকে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো বাটনটি অন করে দিবেন। তো আজকের মতন এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।